মহাদেবের কয়েক হাজার মন্দির ছড়িয়ে রয়েছে সারা দেশে, কিন্তু এই মন্দিরের ব্যাপারটা একেবারেই আলাদা। রাজস্থানের ধোলপুরে অবস্থিত এই মন্দিরটি, যার নাম অচলেশ্বর Mahadev মন্দির। তাহলে চলুন এই মন্দিরের কিছু অজানা রহস্য আমরা জেনে নিই। উনিশ শতকে নির্মিত হওয়া মহাদেবের এক আশ্চর্য মন্দির। এখানে যে শিবলিঙ্গটি রয়েছে সেটি দেখতে একেবারেই আলাদা নয়, আর পাঁচটা শিবলিঙ্গের মতোই দেখতে এটি। এখানে প্রতিদিন দিনে তিনবার নিয়ম করে শিবলিঙ্গের রং বদলে যায়। হ্যাঁ বন্ধুরা, এটি কেন হয় সেটি আজও অজানা রয়েছে সকলের কাছে। এই শিবলিঙ্গ সকালে লাল রঙের, দুপুরে গেরুয়া ও রাতে কালো রঙের হয়ে যায়। এই মন্দিরের আশ্চর্য রহস্যজনক শিবলিঙ্গের রং বদলে যাওয়া দেখতে নানা শহর থেকে ভক্তরা এসে ভিড় জমান সেখানে। এছাড়াও ভক্তরা বিশ্বাস করেন যে এই অচলেশ্বর শিব মন্দির দর্শনের পর জীবনের অপূর্ণ ইচ্ছা পূরণ হয়, জীবনে শান্তি ফিরে আসে। এই শিব মন্দিরের প্রতি ভক্তদের বিশ্বাস ও ভক্তি বছরের পর বছর রয়ে গেছে। তাই নির্দিষ্ট কোনো সময় না, বছরের যে কোনো সময় এখানে মানুষজন এসে ভিড় জমান। সেখানকার স্থানীয়রা বিশ্বাস করেন যে এই মন্দিরে শিবলিঙ্গের দর্শনের পর অনেকেই তাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। তোমরাও যদি এখনও পর্যন্ত মনের মতো জীবনসঙ্গী না পেয়ে থাকো, তাহলে একবার হলেও এই মন্দিরের দর্শন করে আসতে পারো। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও ছিল। দেখা হবে নতুন কোনো অজানা সত্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।